তো এই জায়গায় হচ্ছে হাঁসের চুই ঝাল, এটা হচ্ছে হাঁসের লাল ভুনা, এটা হচ্ছে হাঁসের কালো ভুনা, এই সবগুলো হচ্ছে আড়াইশো টাকা প্লেট। তো গরুর মাংসের লাল ভুনা, এটা হচ্ছে গরুর মাংসের চুই ঝাল, সবগুলো আড়াইশো টাকা প্লেট। প্রত্যেকটা প্লেটেই এটাই হচ্ছে চালের রুটি, দশ টাকা পিস। না হাঁসের মাংসের এরকম সুন্দর ইয়া পাবেন, লেগ পিস পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আবারও চলে আসলাম Attiyatoheevlogs থেকে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা চলে আসলাম দিয়াবাড়িতে হাঁসের মাংস খাইতে। এখানকার হাঁসের মাংস অনেক ভিডিও দেখেছি। তো আগে বউবাজার নামে যে বাজারটা ছিল ওটা এখন বন্ধ হয়ে গেছে। এখন নতুন একটি হাঁসের মাংসের বাজার হয়েছে এখানে। উত্তরা দিয়াবাড়ির যে মেইন স্টেশনটা দেখতে পাচ্ছেন, ওই স্টেশনটার পাশেই হলো অনেক বড় একটা বাজার হয়েছে এখানে। এখানে বাচ্চারা বাচ্চাদের অনেক খেলাধুলার জায়গা আছে। তো এখানে আসলে আপনারা হাঁসের মাংস পাবেন, চিতই পিঠা পাবেন, চাপটি পিঠা পাবেন, ছিটা পিঠা পাবেন এবং রাজশাহীর বিখ্যাত সেই কালাই রুটিও পাবেন এবং এখানে অনেক রকমের চা পাবেন। এটা এখন চালু হয়নি, তারপরে হুম তো দেখতে থাকুন আজকে আমরা কি কি খাচ্ছি এখানে আর কি কি পাওয়া যাচ্ছে, সবগুলো আপনাদের মাঝে শেয়ার করব। তো আমরা শুরুতে যাব আগে হাঁসের মাংস খাইতে, যেহেতু এখানে হাঁসের মাংসটাই বিখ্যাত। তো চলেন দেখা যাক।
পিঠা এখনো স্টার্ট হয়নি না?
তো এখানে ইন্ডিয়ান ধোসা পাওয়া যাবে, আর এখানে হচ্ছে ফুচকা, ফুচকার বিভিন্ন টক, ও সরি এখানে পানিপুরি, পানিপুরির বিভিন্ন টক আছে এখানে। এরপরে আমরা দেখতে আসলাম শ্বশুরবাড়ি রেস্টুরেন্টে।
হাঁসের লাল ভুনা, হাঁসের কালো ভুনা, হাঁসের চুইঝাল, গরুর
তো এখানে হচ্ছে, তো এই জায়গায় হচ্ছে হাঁসের চুই ঝাল, এটা হচ্ছে হাঁসের লাল ভুনা, এটা হচ্ছে হাঁসের কালো ভুনা, সবগুলো হচ্ছে আড়াইশো টাকা প্লেট। পার প্লেটে পাঁচ পিস করে থাকবে। এটা হচ্ছে গরুর মাংসের কালো ভুনা, আচ্ছা এটা হলো গরুর মাংসের লাল ভুনা, এটা হচ্ছে গরুর মাংসের চুই ঝাল, সবগুলো আড়াইশো টাকা প্লেট।
সাথে লেগ পিস থাকবে।
প্রত্যেকটা প্লেটেই শুধু হান্ডি বিফ আছে এই জায়গায়, হান্ডি বিফ হলো তিনশো টাকা।
শুধু হান্ডি বিফটা তিনশো টাকা
তো হাঁসের প্লেটের সাথে অবশ্যই রান থাকবে। রান কয় পিস থাকবে ভাই?
এক পিস,
রান থাকবে এক পিস,
আর আর পাঁচ পিস আর চার পিস টুকরা থাকবে।
চার পিস হলো মাংস থাকবে। এগুলো হলো বট কি এটা না, এটা হচ্ছে বিফ বট একশো আশি টাকা প্লেট,
হ্যাঁ, বট একশো আশি টাকা প্লেট। আর দেশি চিকেন এটা হচ্ছে দুই পিস দেড়শো টাকা,
দেশি চিকেন দুই পিস দেড়শো টাকা। আর এই জায়গায় হচ্ছে হান্ডি বিফ, হান্ডি বিফ প্লেট হচ্ছে তিনশো টাকা।
হান্ডি বিফ তিনশো টাকা,
কয় পিস থাকবে ভাই এটা?
ছয় পিস
ছয় পিস থাকবে, ছয় পিস হচ্ছে তিনশো টাকা।
তিনশো টাকা। চালের রুটি দশ টাকা, আর রুমালি রুটি তিরিশ টাকা, চাপটি।
ঠিক আছে। এখানে মাংসের সাথে চালের রুটি পাবেন, চালের রুটি দশ টাকা আর রুমালি রুটি হচ্ছে তিরিশ টাকা। আপনার যে যেটা ইচ্ছা অর্ডার করতে পারেন।
আমাদের এখানে সরাসরি রান্না হচ্ছে।
এটাই হচ্ছে চালের রুটি দশ টাকা পিস।
তো আমরা এখানে অর্ডার করে ওয়েট করতেছি। এখানে ওহি আর ওহির আম্মু বসে আছে। আম্মু দেখো, ওহি তুমি কি খাবে? কি খাবে আম্মু? তুমি কি জুস খাবে? কি খাবে? রুটি খাবে? আচ্ছা,
ঝোল দিয়ে ওই ম্যাডাম চাপটি। হ্যাঁ আচ্ছা দিতেছি। লালটা দিয়ে দেওয়া যাবে, কালারটা হবে একটা আলাদা।
এখানে রুমালি রুটিটা প্রসেস করা হচ্ছে। এখানে পানির সাথে কিছু ময়দা মিশিয়ে নিল ওরা। তারপরে এইভাবে কড়াইয়ের উপরে একটু হালকা করে পানি ছিটা দিয়ে নিচ্ছে। এই রুটিটা আসলে একবারে ইউনিক রুটি, আগে কখনো দেখা হয় নাই।
আর এই রুমালি
তো আমরা এখানে হাঁসের লাল ভুনাটা নিয়েছিলাম, আর এখানে হচ্ছে চাপটি রুটি আর রুমালি রুটি আমাদের প্রসেস হচ্ছে, ওটা হয়ে গেলে আমরা এটাই নিয়ে আসবো। তো আমি শুরুতেই আগে চাপটিটা দিয়ে ট্রাই করে দেখবো আসলে কেমন হয়েছে।
দুটা বলছিল, পরে আবার একটা চেঞ্জ।
ঝোলটা অনেক দেখেন, মানে ঝোলটা অনেক হয়েছে।
ম্যাডাম আপনাদের একটা ছিটা রুটি খাবেন?
রাখেন, এখানে হাঁসের মাংসের এরকম সুন্দর ইয়া পাবেন, লেগ পিস পাবেন। ওরা বলেছিল যে পাঁচ পিস মাংস দিবে, কিন্তু পাঁচ পিসে অনেক বেশি দিয়েছে। মজা, অনেক মজা।
এলো তুমি একটা চাপটি
হুম,
ওই সেটা করে
আবার বলো। এটা হচ্ছে ছিটা রুটি, একটু ছিটা রুটি দিয়ে ট্রাই করে দেখি। ছিটা রুটিটা অনেক মজা।
না হইলে লাগে দেন বুঝছেন।
এটাই হচ্ছে রুমালি রুটি। তো এটা হয়ে গেছে, এটাই আমরা অর্ডার করছিলাম। আম্মু খাচ্ছ? মজা হয়েছে? কীরকম মজা হয়েছে আম্মু? আচ্ছা, ভালো লাগে না এটা? ও আচ্ছা, ওই আবার চাপটিটা ভালো লাগে নাই।
এটা খাও, ভালো লাগছে কিনা দেখো।
আচ্ছা ইয়াটা খাও, হুম, ছিটা রুটিটা খাও আম্মা। রুমালি রুটিটা ট্রাই করতেছি। রুমালি রুটিটা অনেক বড় আর স্মেলটা অনেকটা নান রুটির মতো। মাংসগুলো আসলে অনেক মজার। হুম, আপনারা এই জায়গায় আসলে রুমালি রুটিটা না ট্রাই করে যাবেন না, এটা আসলে অনেক ইউনিক একটা স্বাদ, অনেক মজার। ঠিক আছে, ভালো করে বলো। আমরা I love you.
কি করতেছ? ওয়াও।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু সামনে দোকানগুলোর দিকে এগিয়ে যাচ্ছি। আরও কি কি পাওয়া যায় এখানে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এইটা হচ্ছে বরিশাল চা ঘর। এখানে কি কি চা পাওয়া যায় এক লিস্টে আপনারা দেখে নিন। এখানে দুধ চা, মালাই চা, কাজু মালাই চা, স্পেশাল মালাই চা, আরও অনেক চা পাওয়া যায়। এখানে আরও অনেক চায়ের দোকান আছে, আর বিভিন্ন দোকানে বিভিন্ন টাইপের চা পাওয়া যায়। এদিকে হচ্ছে চাওয়ালা, এটা হচ্ছে আলিফ চা স্টল। এখানে অনেক চায়ের দোকান। এই সাইডে সব এগুলো চায়ের দোকান, আর ওই সাইডে হচ্ছে এগুলা হচ্ছে সুলতান চাপ, চাপের দোকান, হাঁসের মাংসের দোকান। তবে এইদিকে হাঁসের মাংসের দোকানগুলো বেশি, এগুলো সব হাঁসের মাংসের দোকান। আমরা এই যে এই দোকানটাতে খেয়েছিলাম, শ্বশুর বাড়ি।
চাপ একশো পঞ্চাশ টাকা, আচারি একশো সত্তর টাকা, চিকেন তান্দুরি একশো পঞ্চাশ টাকা।
এখানে বিভিন্ন তো এটাই হচ্ছে চিকেন চাপ। আর এই দোকানে আচারি চাপও পাওয়া যায়, সেটা আমরা দেখি নাই। আর এগুলো হচ্ছে চিকেন তান্দুরি। তো সামনের দিকে এখানে এই দোকানে হচ্ছে হ্যাপি টাউন পিৎজা, এই দোকানের নাম। তো এখানে লাইভ পিৎজা পাওয়া যায়, আপনার নিজের ইচ্ছা অনুযায়ী এখানে লাইভ পিৎজা বানিয়ে নিতে পারবেন এবং দামটাও সেরকমই পড়বে। তারপরে সামনে গিয়ে দেখি যে এখানে তান্দুরি চা। এখানে তান্দুরি চা ছাড়াও আরও অনেক রকম চা আছে, মালাই চা, তান্দুরি চা, আরও কী কী জানি চা আছে। তো আমরা আরেকটু এগিয়ে দেখলাম এখানে আরেকটি রেস্টুরেন্ট, এটা একবারে সম্পূর্ণ আলাদা, অনেক বড় একটা এরিয়া জুড়ে। তো এই রেস্টুরেন্টের নাম হচ্ছে কি খাইবেন। তো অনেক সুন্দর করে সাজিয়েছে এই রেস্টুরেন্টটা, অনেক আলোকসজ্জা দিয়ে সাজিয়েছে জাঁকজমক করে। এটা ওই জায়গা থেকে একটু সামনে। এটা রেস্টুরেন্ট অ্যান্ড কাবাব ঘর। তো এখানে seafood আইটেম পাওয়া যায়, এখানে মাছের কাবাবও পাওয়া যায়, আবার চিকেন কাবাবও পাওয়া যায়, বিফ কাবাবও পাওয়া যায়, আবার এখানে হাঁসের মাংসও পাওয়া যায়। তো এখানে অনেকগুলো seafood আইটেম, আবার সামনের দিকে কাঁকড়া বা ক্র্যাবস আছে। এই ক্র্যাবসগুলো ওরা ওখানে ফ্রাই করে দেয়, আপনি নিজের ইচ্ছা মতো চুজ করে নিতে পারবেন। তো এগুলো দেখতে দেখতে আমরা আবার দেখতে পেলাম মেট্রো রেল যাচ্ছে। তো এখানে দশ মিনিট পর পরই মেট্রো রেল যায় এবং দুইটা একসাথে যায়, একটা আসে এবং একটা যায়। দেখতে অনেক সুন্দর লাগছিল। তারপরে আমরা চলে গেলাম আবার কিডস জোনগুলোতে। রাতের বেলা এগুলোতে লাইট দিয়ে অনেক সুন্দর দেখাচ্ছিল, আর বেশি বাচ্চারা অনেক মজা করছিল। ওইকেও বলতেছিলাম উঠো, ও ভয়ে উঠতে যাচ্ছিল না। আসলে ও উঠতেও পারবে না, কারণ এই রাইডসগুলো ওইর থেকে একটু বড় বাচ্চাদের জন্যই পারফেক্ট।
তো ওইদিকে একটা নৌকা ছিল, আর এখানে বাচ্চাদের স্লিপার, অনেক উপর থেকে উঠে স্লিপ করতে হয় এই জায়গাতে। তো এভাবে আমরা আজকের দিনটি পার করলাম। আমরা আবারও দেখতে পেলাম সেই ছোটোবেলায় থাকতে যখন দেখছিলাম যে মেলায় এভাবে রাইফেল দিয়ে বেলুন ফাটানো হয়, ওটাও এখানে দেখতে পেলাম। তো এইসব দেখতে দেখতেই আমরা আজকের ঘোরাঘুরিটা শেষ করলাম। তো ওই আবার এখানে বাই দিয়ে দিচ্ছিল, কারণ আমরা এখন চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
দেখি আম্মু, তুমি কি নিয়েছো? এটা পতাকা। হ্যাঁ, এটা পতাকা আম্মু। হ্যাঁ, আগামীকাল ষোলোই ডিসেম্বর বিজয় দিবস।
আর দিও না, বিজয় দিবস।
জি আম্মু, কালকে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। ওয়াও, অনেক সুন্দর।
তো আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে আমাদের সাথেই থাকবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।